লালমনিরহাট নামকরণ নিয়ে জনশ্রুতি আছে যে ব্রিটিশ সরকারের আমলে বর্তমান লালমনিরহাট শহরের মধ্য দিয়ে রেলপথ বসানোর সময় উল্লেখিত অঞ্চলের রেল শ্রমিকরা বন জঙ্গল কাটতে গিয়ে জনৈক ব্যক্তি লালমণি পেয়েছিলেন। সেই লালমণি থেকেই পর্যায়ক্রমে লালমনিরহাট নামের উৎপত্তি হয়েছে। অন্য এক সূত্র থেকে জানা যায়, বিপ্লবী কৃষক নেতা নুরুল দ্বীনের ঘনিষ্ঠ সাথী লালমণি নামে এক ধনাঢ্য মহিলা ছিলেন, যার নাম অনুসারে লালমনিরহাট নামকরণ করা হয়েছে। লালমনিরহাটের বিখ্যাত স্থানসমূহের মধ্যে রয়েছে তিন বিঘা করিডোর ও দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহল, তিস্তা ব্যারেজ ও অবসর রেস্ট হাউস, বুড়িমারি স্থলবন্দর, শেখ ফজলুল করিমের বাড়ি ও কবর, তুষভান্ডার জমিদার বাড়ি, কাকিনা জমিদার বাড়ি, নিদারিয়া মসজিদ, হারানো মসজিদ, সিন্দুরমতি দিঘি, কালীবাড়ি মন্দির ও মসজিদ, বিমানঘাটি, তিস্তা রেল সেতু, হালাবটের তল, লালমনিরহাট জেলা জাদুঘর, দালাই লামা ছড়া সমন্বিত খামার প্রকল্প।